নমস্কার। আজকে রামমোহন বিষয়ে কিছু কথা বলবো, বলা যেতে পারে রামমোহনের ব্যক্তিগত জীবন নিয়ে। কর্মজীবনের আলোচনা আগেই করেছি, আজকে বলবো ব্যক্তি জীবন নিয়ে। একটা স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকে, রামমোহনের জন্ম ঠিক কবে, রামমোহনের জন্ম কত সালে? রামমোহনের জন্ম হচ্ছে সতেরোশো বাহাত্তর সালে। যদিও এ বিষয়ে মতান্তর আছে, কেউ বলে সতেরোশো চুয়াত্তর, কেউ বলে পঁচাত্তর, কিন্তু সর্বসম্মতভাবে এটাকে ধরা যায় যে সতেরোশো বাহাত্তর সালেই রামমোহন রায়ের জন্ম। সেকালের মানুষের বয়সের সাধারণভাবে গাছ পাতা পাথর হতো নি, কারণ সেকালের লোক এইসব জিনিস লিখে রাখতো নি খুব একটা। ঠিকুজি কুষ্টি থেকে যেটুকু পাওয়া যায় সেটুকু থেকেই এগুলো ধারণা করা যায়। তাই সর্বসম্মতভাবে বলা যায় সতেরোশো বাহাত্তরে রামমোহন রায়ের জন্ম। রামমোহন রায়ের জন্ম হচ্ছে হুগলি জেলার রাধানগর গ্রামে। রামমোহন রায়ের জন্ম হুগলি জেলার রাধা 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 রাধানগর গ্রামে। রামমোহনের এই যে রামমোহন রায়, রামমোহন বাউন নাকি কায়স্থ? আমি কয়েক জায়গায় শুনেছি রামমোহন রায় নাকি কায়স্থ ছিলেন, কিন্তু রামমোহনের জীবনীকার বলছেন রামমোহন ছিলেন, রামমোহনের জীবনীকাররা বলেছেন অনেকেই যে রামমোহন ছিলেন বাউন। রাম রামমোহনের টাইটেল হচ্ছে বন্দ্যোপাধ্যায়। রামমোহনের পূর্বপুরুষ কৃষ্ণচন্দ্র নবাবী দরবারে কাজ করার সময় রায় উপাধি পান, সেইখান থেকেই রামমোহনের টাইটেল হয় রায়, রামমোহন রায়। এখন এখানে একটা মজার ব্যাপার আছে, বাউন না কায়েত এই বিতর্কে যাওয়ারই কোনো দরকার নেই, কারণ মহাভারতের যুগ থেকে একটা অলিখিত নিয়ম আছে এই বাউন কায়েতের মধ্যে। বাউনের মেয়ে যদি কায়েতের ঘরে বিয়ে করে তাহলে তার ছেলেটা হয় কায়েত, আর কায়েতের মেয়ে যদি বাউন ঘরে বিয়ে করে তার ছেলে হয় বাউন। এরকম একটা ব্যাপার আছে। যদিও যারা কুলপঞ্জিকা নির্ধারণ করে বা কুলীন বাউন যারা, তারা একমত মতের সঙ্গে একমত হবেন সহজে, হওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এখন রামমোহনের জন্ম নিয়ে একটা গল্প আছে। রামমোহনের যে বংশ, সেই বংশ হচ্ছে বৈষ্ণব বংশ। অর্থাৎ রামমোহনের বাবার বংশ বা পিতার বংশ হচ্ছে বৈষ্ণব, আর রামমোহনের মায়ের বংশ হচ্ছে শাক্ত বা কালীর উপাসক, শক্তির উপাসক। রামমোহন রায়ের দাদুর নাম হচ্ছে ব্রজবিনোদ রায়। ওই যে আগেই বলেছিলাম যে নবাব সরকারে কাজ করার সময় কালী কালীনাথ দেব বা তিনি বন্দ্যোপাধ্যায় রায় পেয়েছিলেন, ব্রজবিনোদ রায়। ব্রজ সেকালে বামুন, কায়স্থ সহ হিন্দুদের অন্যান্য সম্প্রদায়ের মধ্যে একটা প্রথা ছিল, এগুলো নিয়ে পরে অন্য ভিডিওতে বলবো। প্রথাটা হচ্ছে অন্তর্জলী যাত্রা বা গঙ্গাজলী যাত্রা। ব্রজবিনোদবাবু মারা যাবার সময় তাকে গঙ্গার ধারে নিয়ে গিয়ে রেখে আসা হয়। এই সময় বলা হয়ে থাকে তিনি এক একটি আঙুল গঙ্গাতে ঠেকিয়ে রাখবেন, আর কেউ এসে কোনো প্রার্থনা করলে তার প্রার্থনা তিনি পূরণ করবেন, তবেই গঙ্গা গঙ্গালোকে তার যাত্রা হবে। ব্রজবিনোদবাবু যখন এই অবস্থায় রয়েছেন, হাত হাতের একটি আঙুল তার গঙ্গার জলে ঠেকানো, সেই সময় শ্যাম ভট্টাচার্য বলে একজন ব্যক্তি তার সঙ্গে দেখা করে। শ্যাম ভট্টাচার্য এসে এই ব্রজবিনোদকে বলে, এই সময় আমি একটা অনুরোধ আপনার কাছে করতে চাই। তখন এই ব্রজবিনোদ বাবু বলেন তাকে যে অনুরোধ, প্রথমে পরিচয়টা নেন তার, তিনি কে, পরিচয়টা পুরো নেওয়ার পর তিনি বুঝতে পারেন ওরা হচ্ছে শাক্ত আর তিনি নিজে হচ্ছেন বৈষ্ণব। তারপরও যেহেতু এই সময় প্রতিশ্রুতি রাখতে হয়, তাই তিনি বলেন যে বলুন আপনার কি অনুরোধ আছে। তখন শ্যাম ভট্টাচার্য বলে যে আপনি আপনার যে কোনো একটি ছেলেকে বলুন যেন আমার মেয়েকে বিয়ে করে। এই কথা শুনে এই রামমোহনের দাদু ব্রজবিনোদবাবু খানিকটা মানে খানিকটা চমকে ওঠেন, কারণ তারা হচ্ছেন বৈষ্ণব আর ওরা হচ্ছে শাক্ত। সেকালে বৈষ্ণব শাক্ত এইসব দলাদলি, প্রচণ্ড দলাদলি ছিল। বৈষ্ণবের সঙ্গে শাক্তের কখনো সম্পর্ক হতো না। তো ব্রজবিনোদবাবু তার ছেলেদের ডেকে পাঠান। সমস্ত ছেলেই এক বাক্যে অস্বীকার করে যে তারা কখনোই ওই শ্যামরা শ্যাম শ্যাম ভট্টাচার্যের মেয়েকে বিয়ে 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 তারা করবে না। তারা সকলেই অস্বীকার করে শ্যাম ভট্টাচার্যের মেয়েকে বিয়ে করতে, একজন বাদ দিয়ে। এই একজনের নাম হচ্ছে রমাকান্ত। রমাকান্তই হচ্ছেন রামমোহন রায়ের বাবা। রমাকান্ত বাবু বিয়ে করতে রাজি হন শ্যাম ভট্টাচার্যের মেয়ে মেয়েকে। শ্যাম ভট্টাচার্যের মেয়ের নাম তারিণী দেবী। লোকে আদর করে তাকে ডাকতো ফুলু রানী বলে, ফুলু ঠাকুরানী বলে। তো এই হচ্ছে যে রামমোহন রায়ের পূর্বজদের কথা, যে কোথা থেকে এলো। রামমোহন রায়ের বাবার নাম হচ্ছে রমাকান্ত এবং মায়ের নাম হচ্ছে তারিণী দেবী। লোকে ফুলু ফুলুরানী দেবী যখন ছোট তখন বাড়ির লোকেরা, কাছাকাছি লোকেরা আদর করে ফুলুরানীকে বলতো, এই তারিণী দেবীকে ফুলুরানী বলে ডাকতো।
রামমোহন রায়ের সংসার জীবন, রামমোহন রায়ের মোট তিনটে বিয়ে। প্রথম বিয়ে তিনি করেছিলেন নিজের গ্রামেতেই, স্বগ্রামে। এই বিয়ের এই যে পাত্রী বা এই যে বউ, এ সম্পর্কে কিছুই জানা যায়নি। সে মারা যাওয়ার পর রামমোহন রায় দ্বিতীয় বিয়ে করেন। সেটা বলা হয়ে থাকে পাশের গ্রামে, আবার কখনো কখনো বলা হয় বর্ধমানে। এগুলোর মধ্যে খুব একটা এ নেই, মানে পাশাপাশি বলতেই ওই রকমই, যেখান থেকে হুগলির কাছাকাছি, মানে হুগলি জেলার কাছের মধ্যেই, হুগলি জেলার মধ্যেই, একদম কাছাকাছির মধ্যেই। আর তিন নম্বর যে বিয়েটা, তিন নম্বর বিয়েটা তিনি করেন ভবানীপুরে, কলকাতার ভবানীপুরে। এটা তার নিজের ইচ্ছায় নয়, তার বাবা তাকে একদিন দুপুরবেলা ডেকে নিয়ে যায় যে বিয়ে করার জন্য, এবং সেখান থেকে তিনি এই বিয়েটা করেন। এটা গেল রামমোহনের বিয়ের ব্যাপারটা। এরপরে আসে রামমোহন রায়ের রামমোহন রায়ের ইংরেজি শিক্ষা নিয়ে। রামমোহন রায় ইংরাজি শিখলেন কোথা থেকে? রামমোহন খুব ছোটবেলাতে আরবি, ফার্সি, হ্যাঁ, সংস্কৃত এগুলো শিখেছিলেন। ইংরাজি তিনি জানতেন না, কারণ তখনও ইংরেজি ইংরেজি শিক্ষা এদেশে চালু হয়নি সেভাবে। রামমোহনের ইংরেজি শিক্ষা হয়েছিল ইংরেজ সাহেব ডিগবির সঙ্গে পরিচয়ের সূত্র ধরে। প্রথম প্রথম তিনি প্রচুর ভুল ইংরাজি লিখতেন, বলতেন, কিন্তু ধীরে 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 ডিগবি সাহেবের সঙ্গে কাজ করতে করতে তিনি খুব ভালো ইংরাজি রপ্ত করে ফেলেন। এতটাই ভালো ইংরাজি রপ্ত করে ফেলেন যে তার এতে একে বলে মেধা, মেধার পরিচয়, যে তার ইংরাজির মধ্যে আর ভুল পাওয়া যেত না সেভাবে। ওই ডিগবি সাহেবের সঙ্গেই তিনি থাকতেন এবং জমিদারির দেখাশোনা এবং জমিদারির খাজনা আদায় ইত্যাদির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার পেশা কী ছিল? এর উত্তর হচ্ছে তিনি জমিদারির দেখাশোনা করতেন এবং সময়ে সময়ে সুদের কারবারও করতেন, অর্থাৎ টাকা ধার দিতেন ইংরেজদের, সাহেবদের। এই জায়গা থেকে তিনি প্রচুর টাকা করেন। তার এই টাকা করা থেকেও আবার দুর্নীতির কথা আসে। তিনি বিহার অঞ্চলে কাজ করার সময় দুর্নীতিতে জড়িয়ে পড়েন রামমোহন রায়। তার আয় নিয়ে প্রশ্ন ওঠে যে এত টাকা তার কাছে আসে কোথা থেকে, এবং তার এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়াটাকে ইংরেজরা খুব একটা ভালো চোখে, ভালো নজরে নেয়নি। তারা রামমোহন রায়কে বিশেষ কাজেতে প্রমোশন দিতে অস্বীকার করে, ডিগবি সাহেবের অনুরোধ সত্ত্বেও। ডিগবি সাহেব তার যে সাহেব তার সহযোগী ছিলেন। তো এই হচ্ছে রামমোহনের কর্মজীবন। রামমোহনের কর্মজীবন, রামমোহনের কর্মজীবন নিয়ে বলছি এই কারণেই যে যে কোনো সোশ্যাল ওয়ার্ক করতে গেলে, সামাজিক কাজ করতে গেলে পকেটে টাকা থাকতে হয় অথবা কাউকে ফান্ডিং করতে হয়, নাহলে সোশ্যাল ওয়ার্ক হয় না।
যে সমাজে তিনি সোশ্যাল ওয়ার্ক করতে যাচ্ছেন বা সামাজিক কাজ করতে যাচ্ছেন, সেই সমাজ হচ্ছে একটা বিশ্বাস নিয়ে চলে। আজকের ধ্যান ধারণা থেকে সেই সমাজকে বলে রক্ষণশীল সমাজ, গোঁড়া সমাজ এবং অন্ধকারময় সমাজ। কিন্তু সেদিনের সেই সমাজ এতটুকু নিজেকে গোঁড়া বলে মনে করত নি, রক্ষণশীল বলে মনে করত নি এবং ধর্মান্ধ বলে মনে করত নি। সেকালের সমাজ, সেই সমাজটাকে তারা সকলে মনে করতো এটা এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া বা স্বাভাবিক সমাজ। যে যে জিনিস নিয়ে তিনি চেঁচাচ্ছেন সেগুলো একটিও সেদিনের সমাজে অপরাধ বলে গণ্য হতো নি এবং সেগুলো প্রত্যেকটা সমাজকে সঠিক পথে চালনা করার জন্যে তৈরি হয়েছে বলে মনে করা হতো। ফলে এই যে সোশ্যাল ওয়ার্ক, সতীদাহকে তিনি বন্ধ করবেন, এগুলো করতে গেলে টাকা লাগবে। লোককে বোঝাতে গেলে শুধু মুখে বললে শুনবে, হাতে কিছু টাকা গুঁজে দিতে হবে তবেই সে শুনবে। রামমোহন রায়কে, রামমোহন রায় কেন, প্রত্যেকটা ব্রাহ্মই এইরকমভাবে টাকা নিয়ে খেলতো, তারা এই কাজগুলো করতো। সোশ্যাল ওয়ার্ক মানে হচ্ছে সতীদাহকে আটকাতে হবে। এইটা আজকে সাধারণ হিন্দুর পারসেপশন হচ্ছে সতীদাহ নিয়ে, এটা হচ্ছে অন্যায় ছিল, রামমোহন রায় সঠিক কাজই করেছেন, এটা একটা অন্যায়। যদি আজ একটা সার্ভে করা হয় যে কত শতাংশ লোক সতীদাহকে সমর্থন করে আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে দেখা যাবে একশো নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষই বলছে সতীদাহ ঠিক নয়। অথচ সেদিনের সমাজে নিরানব্বই শতাংশ লোকই ছিল সতীদাহের পক্ষে। রামমোহন রায়ের সোশ্যাল ওয়ার্কের জন্য টাকা লাগতো, সেই টাকার যোগানটা এসেছিল ওইভাবে, যে জমিদারির দেখাশোনা, ইংরেজের সঙ্গে মেলামেশা, ইংরেজকে টাকা ধার দেওয়া, যাকে বলে সুদের কারবার, এইগুলো থেকে তার টাকা এসেছিল। তো এ তো গেল রামমোহন রায়ের একটি পার্ট, যে কিভাবে টাকাটা তার হতো এবং কিভাবে তিনি ইংরাজি শিখেছিলেন। রামমোহন রায় প্রচুর খাওয়া দাওয়া করতেন। এবার তার বা ব্যক্তি জীবনের আর একটা অংশ খাওয়া দাওয়া। রামমোহন রায় প্রচুর খাওয়া দাওয়া করতেন। বলা হয়ে থাকে তিনি তেরো সেরের মতো দুধ খেতেন একদিনে। পরে বলছি এগুলোর ব্যাপারটা। এবং একটা গোটা পাঁঠা তিনি খেতে পারতেন, এক ঝুড়ির মতো আম তিনি খেতেন, এক কাঁদি নারকেল খেতে পারতেন। এইগুলো বলা হয়ে থাকে, এগুলো প্রত্যেকটাই কিংবদন্তি, এগুলোর কোনো ঐতিহাসিক ভিত্তি সবে নেই। কেউ দেখেছে কি বা কি ব্যাপার, এগুলো সেরমভাবে কিছুই জানা যায়নি, কিন্তু এগুলো বলা হয়ে থাকে। রামমোহনের চেহারা ছিল দশাসই। তার মাথায় যে পাগড়িটা ছিল সেই পাগড়িটা রামমোহন মারা যাওয়ার পর এদেশে যখন নিয়ে আসা হয়, রামমোহন মারা যাওয়ার প্রায় ষাট বছর পরে শিবনাথ শাস্ত্রী বোধহয় সম্ভবত, হ্যাঁ, ইংল্যান্ড থেকে পাগড়িটা নিয়ে আসেন। সেই পাগড়ি আমাদের দেশের অনেক লোকের মাথাতেই পরিয়ে দেখা গেছে, মাথায় খাপ খায়নি, বোঝা যায় মাথা অনেক বড় ছিল তার। তো এই হচ্ছে রামমোহন রায়ের ব্যবহারিক জীবনের একটি অংশ। অন্য আরেকটি অংশ ছিল, রামমোহন রায়ের খুব শখ ছিল যে তিনি বিদেশে যাবেন। বিদেশ মানে ইংল্যান্ডে যাবেন। তো ইংল্যান্ডে তিনি কি করে যাবেন? ইংল্যান্ডে যেতে গেলে তো টাকা লাগবে, ইংল্যান্ডে যেতে গেলে প্রচুর টাকা লাগবে, জাহাজে করে যেতে হবে। ইংল্যান্ডে যেতে গেলে সমাজের ভয় আছে। সেকালে হিন্দু সমাজে কিছু অন্ধত্ব ছিল, আবার বলি, সেই অন্ধত্বগুলোকে সেকালের সমাজ অন্ধত্ব বলে মনে করত না। সেই অন্ধত্বটা হচ্ছে কেউ সমুদ্রের জলে পা রাখলেই বা সমুদ্র পার করার চেষ্টা করলেই সে কালাপানি পার করেছে মনে করে তাকে সমাজে এক ঘরে করা হতো, সমাজচ্যুত করা হতো। রামমোহনের অনেক পরে দ্বিজেন্দ্রলাল ঠাকুরও এই কালাপানি মানে পার করে আসার জন্য তাকে প্রায়শ্চিত্তের বিধান দিয়েছিল সমাজ। যাই হোক, সে কথা পরে। এখন রামমোহন রায় কালাপানি পার করবেন, কালাপানি মানে সমুদ্র পার করে ইংল্যান্ডে যাবেন। তার এই কাজকে সমর্থন জানালেন হচ্ছে দিল্লির বাদশাহ। দিল্লির বাদশাহ না, বাদশাহ হচ্ছেন মোহাম্মদ আকবর, যাকে দ্বিতীয় আকবর বলা হয়। তিনি রামমোহনেরকে রাজা, রামমোহনকে রাজা উপাধি দিলেন এবং পাথেও পথের যে খরচ হবে সব তিনি দিয়ে দিলেন। রামমোহন বিলেত যাত্রা করলেন আঠারোশো তিরিশ আঠারোশো তিরিশ সালে রামমোহন বিলেত যাত্রা করলেন। সেখানে তিনি অসংখ্য জায়গায় ভ্রমণ করলেন, ইংরেজদের সঙ্গে মেলামেশা করলেন, পাশের দেশ ফ্রান্সে গেলেন, সব জায়গায় তিনি অভাবনীয় সম্মান পেলেন। ইংল্যান্ডের রাজার সঙ্গে ভোজসভায় মিলিত হলেন, সবই করলেন তিনি এবং সেখানেই তিনি মারা যান আঠারোশো তেত্রিশ সালে। যে জাহাজে করে তিনি গিয়েছিলেন সেই জাহাজটার নাম ছিল আলবিয়ান। জাহাজে কারা ছিল? জাহাজে ছিল রাজারাম, জাহাজে ছিল রামমোহন রায়ের পালিত পুত্র রাজারাম, কতকগুলো চাকর এবং একটা একটা গরু আর একটা বাছুর, গাই গরু যাকে বলে, এই নিয়ে তিনি যাত্রা করেছিলেন। সেখানে যাওয়ার পর গরু বাছুরটার স্থান হলো হচ্ছে গোশালা, ইংল্যান্ডের কোনো, এবং এই ছেলেগুলো রামমোহন রায়ের সঙ্গেই ছিলেন। সেকালের মানুষ রামমোহন পৈতেটা সঙ্গে করেই নিয়ে গেছিলেন, পৈতে তিনি বিসর্জন দেননি। আদ্যন্ত বহিরঙ্গে তিনি হিন্দুর মতো যা আচরণ পালন করলেও ওই বহি অন্তরঙ্গে তিনি সাহেবী ঘরানার মানুষ ছিলেন। তার এই দ্বৈত চরিত্র হিন্দুরা সেকালে মানতে পারেনি, হিন্দুরা সেকালে মানতে পারেনি। তাই সময়ে সময়ে তার বিরুদ্ধে বড় মাপের অভিযোগ উঠেছে, তিনি বিধর্মী, তিনি খ্রিস্টান ইত্যাদি বিভিন্ন রকমের অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। সেকালের সমাজে রামমোহন ছিলেন নিন্দিত, নিন্দিত একজন ব্যক্তি। তার এতটুকু প্রশংসা সব হিন্দু সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ করেনি। আচ্ছা, রামমোহনের এই যে কাজকর্ম, এইগুলো এইগুলো সম্পর্কে আরেকটা অংশ বলা যায়, আরেকটা অংশ আছে। সেই অংশটি হচ্ছে এইরকম, রামমোহন প্রথম ষোলো বছর বয়সে হিন্দু ধর্মকে উপহাস করে, হিন্দু ধর্মের নিন্দে করে, পৌত্তলিক হিন্দু ধর্ম এই কথা বলে তিনি একটি বই লেখেন। এই বই লিখে এবং বইটা প্রচার করার জন্য সেকালে শাক্ত, শৈব, বৈষ্ণব ইত্যাদির মধ্যে গোলমাল থাকলেও এরা প্রত্যেকে হচ্ছে হিন্দু। তাই রামমোহন যখন হিন্দু ধর্মকে টার্গেট করে, লক্ষ্য করে এই ধরনের বই লিখলেন, তখন নিজ গ্রাম, পাশ পার্শ্ববর্তী গ্রাম, অর্থাৎ তার পিতৃকুল এবং মাতৃকুল সর্বত্র তাকে নিন্দিত হতে হয়। নিন্দিত হয়েই শুধু শেষ নয়, তাকে সমাজ থেকে বলা হয় তুমি বেরিয়ে যাও এখান থেকে, চলে যাও। তার নিজের মা, যে আগে যেখানে বলেছি বলেছিলাম তারিণী দেবী, সেই তারিণী দেবী নিজের মা, যাকে সকলে বলতো আদর করে ফুলু ফুলু ঠাকুরানী, সেই নিজের মা তাকে প্রথম বাড়ি বাড়ি ছাড়ার কথা বলে এবং তার নামে মামলা করে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত বঞ্চিত করার জন্য। রামমোহন সম্পত্তি সম্পত্তির মামলাতে জিতে যান, কিন্তু ফুলু ঠাকুরানী তার বিরোধিতা সে করে যান এবং আজন্মকাল তিনি বিরোধিতা করে যান রামমোহনের। এবার ভিডিও শেষে আসছে, শেষ অংশে এসে আরেকটি গল্প বলবো, যে গল্পটি যে গল্পটি মানা সম্ভব নয়, কিন্তু এটাও একটা কিংবদন্তি। কিংবদন্তিটা বলছি এই কারণেই যে আমাদের দেশে যে কোনো খারাপ জিনিস, যে কোনো ভালো জিনিসের পেছনে একটা দৈবের ছাপ খোঁজা হয়, সেই রকমই ব্যাপার এখানে। গল্পটি হচ্ছে, রামমোহন রায় যখন ছোট ছিলেন তখন একদিন তার মা তারিণী দেবী, যাকে ফুলু ঠাকুরানী বলা হয়, তিনি তাকে নিয়ে রামমোহন তার নিজের বাপের বাড়ি, বলা যেতে পারে রামমোহনের মামার বাড়িতে যান। সেই সময় সেই যে যে ব্যক্তি রামমোহনের যে ব্যক্তি রামমোহনের দাদু ব্রজবিনোদ রায়ের কাছে হ্যাঁ প্রার্থনা করেছিল তার এক ছেলে যেন তার মেয়েকে বিয়ে করে, সেই শ্যাম ভট্টাচার্য তখন কালী ঠাকুরের পুজোতে কালী ঠাকুরের পুজোর উপাচার সাজাচ্ছিলেন। সামনে একটা পাত্রে কিছু বেলপাতা রাখা ছিল। শিশু রামমোহন হামাগুড়ি দিয়ে সেই বেলপাতাগুলো হাতে নিয়ে মুখে পুরে দেয়। এই জিনিসটা শ্যাম ভট্টাচার্য দেখেছেন কিনা জানা নেই, কিন্তু দেখতে পায় তারিণী দেবী। তারিণী দেবী ছুটে এসে ছেলের মুখ থেকে ওই বেলপাতাগুলো ফেলে দেন মুখ থেকে বার করে, এবং ছেলেকে তুলে নিয়ে যেতে যেতে বাপকে তিনি বাপের বিরুদ্ধে রাগ দেখান, বাপকে কিছু আজে বাজে কথা বলেন। শ্যাম ভট্টাচার্য তখন রেগে গিয়ে রামমোহনকে অভিশাপ দেন। শ্যাম ভট্টাচার্য রেগে গিয়ে তারিণী দেবীর ছেলে রামমোহনকে অভিশাপ দেন। সেই অভিশাপটি হচ্ছে, তুই যে ছেলের জন্যে আমাকে এত অপমান করলি সেই ছেলে বিধর্মী হবে। এই অভিশাপ শুনে তারিণী দেবী ভয় পেয়ে যান, বাবার পা ধরে ক্ষমা চান এবং বলেন অভিশাপ ফিরিয়ে নিতে। তখন শ্যাম ভট্টাচার্য বলেন, অভিশাপ ফেরানো সম্ভব নয়, কিন্তু আমি আশীর্বাদ করছি তোর ছেলে এর পরেও বিখ্যাত হবে জগতে। তো রামমোহন বিখ্যাত হয়েছিলেন, কিন্তু সমকালীন সমাজে তিনি প্রবলভাবে নিন্দিত হয়েছিলেন। এটা কিংবদন্তি, এটা গল্প, এটা কিন্তু ইতিহাস নয়।
যাই হোক, এইরকম গল্প বা ইতিহাস রামমোহনের সঙ্গে যুক্ত হয়ে আছে। আবার বলি, শেষ অংশে আসি। রামমোহন মারা যান ইংল্যান্ডে। রামমোহন মারা গেলেন ইংল্যান্ডে, কিন্তু সেই রামমোহন সম্পর্কে সমকালীন সমাজে এতটুকু প্রশংসা রামমোহন পাননি। রামমোহন নিন্দিত হয়েছিলেন, প্রবলভাবে নিন্দিত হয়েছিলেন। এবং সতীদাহ তো বন্ধ হলো আইন করে, কিন্তু সতীদাহের রেশ তারপরও সতীদাহ সতীদাহের রেশ চলছিল এবং সতী চাওয়া, সতী খোঁজা সেটা রইল অনেকদিন। সে ভিডিও অন্য একদিন করব। রামমোহন কি করে সম্মানীয় হলেন সেটা অন্য জায়গায় বলবো, যখন বলবো কংগ্রেস কি করে ইতিহাস তৈরি করে সেই ভিডিওতে। এর পরের কালকে আসছি কৌলিন্য প্রথা বা বহুবিবাহ নিয়ে বলবার জন্যে। ধন্যবাদ।